অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান। টি-20 বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কার পথে পাকিস্তানের ক্রিকেটাররা। হাসি মুখে একের পর এক ক্রিকেটার টিম হোটেল থেকে বেরিয়ে ধরেছেন শ্রীলঙ্কার বিমান। অথচ তাদের গতকাল পর্যন্ত থাকতে হয়েছে বোর্ড এবং পাকিস্তান সরকারের সিদ্ধান্তের অপেক্ষায়। রোববার রাতে জানা যায় বিশ্বকাপ খেলতে যাবে পাকিস্তান, তবে বয়কট করবে ভারতের বিপক্ষে ম্যাচ। আর সেই ঘোষণা পাওয়ার পরের দিনই পাকিস্তানের ক্রিকেটাররা হাসি মুখে ধরেছেন শ্রীলঙ্কার বিমান। বিশ্বকাপ খেলাটা যে যে কোনো ক্রিকেটার কিংবা যে কোনো দলের জন্যই বড় কিছু, সেটার প্রমাণ শাহিন আফ্রিদি কিংবা ফখর জামানদের চোখে মুখের হাসিতেই স্পষ্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অথচ এই বিশ্বকাপ খেলা নিয়ে কতই না নাটকীয়তা। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই শুরু। এরপর বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করে ভারতের মাটিতে খেলবে না বলে আইসিসি অনড়। শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপে নেই। আর সেই বাংলাদেশের পাশে থাকতে পাকিস্তানও জানিয়ে দেয় বিশ্বকাপ বয়কট করতে পারে তারা, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বকাপ বয়কট না করলেও তারা যাচ্ছে বিশ্বকাপে, খেলবে না ভারতের বিপক্ষে ম্যাচ। বাংলাদেশের পাশে থাকতে কেই বা ভারতের বিপক্ষে অমন হাই ভোল্টেজ ম্যাচ বয়কট করবে? বাংলাদেশের পাশে থাকতে পাকিস্তান সেটাই করেছে। ফখর জামান, সালমান মির্জা, শাহিন শাহ আফ্রিদি কিংবা আবরার আহমেদ, খাজা নাফে সকলে হাসি মুখে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছে না। তখনই দেখা গেল পাকিস্তানের ট্রাভেল কিটে কোনো একটা বিশেষ প্রতীকী নিয়ে ক্রিকেটারদের নজর। আবরার আহমেদের ট্রাভেল কিটের পেছনে থাকা সেই প্রতীকী দেখে নাফের কৌতূহল। মূলত এটি পাকিস্তানের জাতীয় পশু মারখোরের প্রতীকী। শক্তি আর সাহসিকতার প্রতীক হিসেবে ধরা হয় এই মারখোরকে। এক বিশেষ প্রজাতির বিলুপ্ত প্রায় এই ছাগল এতটাই ভয়ঙ্কর যে সাপকেও খেয়ে ফেলে। অর্থাৎ সাপ খেকো সর্বভোজী এই শিংওয়ালা মারখোরই এবার প্রতীক হিসেবে ধরে নিয়ে বিশ্বকাপে যাচ্ছে পাকিস্তান, যার অর্থ শক্তি আর সাহসিকতা দেখানো। এবং পাকিস্তানের যে জার্সি উন্মোচিত হয়েছে সেখানেও এই মারখোরের প্রতীক দেখা গেছে। আর এই প্রতীক দিয়েই পাকিস্তান কি বোঝাতে চাচ্ছে তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। আইসিসি এবং ভারতকে যে শক্তি আর সাহসিকতা দেখিয়েছে পাকিস্তান, এবার সেটাই জার্সিতে প্রতীকী হিসেবে ধরে নিয়ে বিশ্বকাপ খেলতে যাচ্ছে শাহিন শাহ আফ্রিদি, বাবর আজমরা। Tasfiq Palak, Cricfrenzy.